এক বহুমুখী প্রতিভার নাম প্রফেসর ডক্টর রঞ্জিনী দত্ত। আজ আমরা কথা বলবো এমন এক ব্যক্তিত্বকে নিয়ে যিনি কেবল একাডেমিক সাফল্যের শীর্ষেই নন, বরং জীবন এবং সমাজের নানা ক্ষেত্রকে ছুঁয়ে দেখেছেন নিজের অসাধারণ প্রতিভা এবং দৃঢ় মনোবলের মাধ্যমে। প্রফেসর ডক্টর রঞ্জিনী দত্ত এক বহুমুখী প্রতিভা, যিনি 18 বছর ধরে কলকাতার কেপিসি মেডিকেল কলেজ এবং হাসপাতালের ক্লিনিক্যাল ডায়াগনস্টিক এবং কমিউনিটি নিউট্রিশনস বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। তার একাডেমিক অর্জন post doctorate in internal medicine and critical care. ছাত্রছাত্রী থেকে সহকর্মী সকলের কাছেই তিনি এক মেন্টর, গাইড এবং প্রেরণার আলোকবর্তিকা। চিকিৎসাবিদ্যার জগতে তার ক্লিনিক্যাল জ্ঞান যেমন প্রশংসিত, তেমনই সামাজিক আলোচনায় জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চে তার অকুতোভয় বক্তব্য তাকে এনে দিয়েছে বিশেষ মর্যাদা। তাই তো আমাদের সঙ্গে অবলীলভাবে তার সেই পুরনো দিনের কথা বলে গেলেন রঞ্জিনী।
বছরের বিবাহিত জীবনটা প্রথম দিকে ছিল একটা স্বপ্নে দেখা রাজকন্যা, স্বপ্নে দেখা রাজকুমার, একটা 22 বছরের মেয়ের 25 বছরের প্রেমের কাহিনী, যেটা 22 বছরের বিবাহিত জীবনে রূপান্তরিত হয়। চলে যাওয়া একদম বলতে পারেন তেপান্তরে, মানে একটা প্রত্যন্ত গ্রামে 4 বছর, সেখান থেকে ফিরে আসা, ফিরে আসার পরে ছেলে হওয়া, মনে হওয়া যে বিয়েটা হয়তো দুজনের একে অপরের পাশে দাঁড়ানো। বুঝতে পারিনি যে বিয়েটা বোধহয় একজন পাশে দাঁড়ায় আর অন্যজন পাশে দাঁড়ানোর অভিনয় করে, বা অন্যজন ততক্ষণই পাশে থাকে যতক্ষণ তার প্রয়োজনটা মিটছে। যে মুহূর্তে তার দেওয়ার পালা আসে, তখনই অনেক প্রশ্ন উঠে আসে, এবং সেটা বোধহয় নারী পুরুষ নির্বিশেষেই হয়।
দেখুন, অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু বুঝতে পেরেছি। শেষে একটাই কথা মানে বুঝেছি, বিয়েটা কিন্তু কম্প্রোমাইজ নয়। যে বিয়েগুলো কম্প্রোমাইজ হয় সে বিয়েটা কোনোদিনই আর বিয়ে থাকে না। বিয়েটা অ্যাডজাস্টমেন্টও নয়, বিয়েটা কম্প্রোমাইজও নয়। বিয়েটা হচ্ছে একটা বন্ধুত্ব যেখানে একে অপরের you should try to get the best out of each other, যেখানে one person is getting the worst out of the other, সে বিয়েটা না থাকা সমাজের জন্য অনেক বেশি ভালো। কিন্তু ব্যাপারটা কি হয়, 22 বছরের এরকম একটা সম্পর্ক যখন ভেঙে পড়ে, তখন বলাটা যত সহজ, বা আজকে 3 বছর পর দাঁড়িয়ে আমি যত সহজে কথাটা বলছি, সেটা
নিজের ব্যক্তিগত জীবনের অনেক লড়াই লড়ে আসছেন রঞ্জিনী। তিনি নিজের ভেতরের শক্তিকে খুঁজে পেয়েছেন, কষ্টকে রূপান্তরিত করেছেন সংগ্রামের জ্বালানিতে, ব্যথাকে গড়ে তুলেছেন শক্তির প্রাচীরে। আজ তিনি আমাদের সামনে দাঁড়িয়ে আছেন। নারী মানে কেবল সহ্য নয়, নারী মানে শক্তি, সাহস আর সৃষ্টির অগ্নিশিখা, এই বার্তা নিয়ে।
একটাই কথা বলবো যে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা আমাদের সবার ভেতরে আছে। একটা জিনিস, ফেমিনিজম ফেমিনিজম বলে অনেক কথা বলা হয়, কিন্তু আমি কিন্তু সেই মহিলাদের বা সেই পুরুষদের কাউরই পাশে দাঁড়াতে পারি না যারা মনে করেন যে বিবাহ বিচ্ছেদ মানেই একটা অ্যালিমনি চাইতে হবে, বিবাহ বিচ্ছেদ মানেই আমি অপারগ। আমি যার সঙ্গে বিবাহিত তিনি আর আমি একই পজিশনে কাজ করি, তাই কখনো মনে হয়নি আমার এটা যে মানে সত্যি কথা বলতে কি, আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসি, আমার বাড়ি, আমি মানে আজ অব্দি আমার একটা জিনিসও বাড়ি থেকে আনতে পারিনি, মানে আমার পাসপোর্টটা পর্যন্ত পাচ্ছি না। চেয়ে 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 টায়ার্ড হয়ে গেছি সমস্ত কিছু। মানে আমি দুবার বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, একবার 27শে এপ্রিল 2003, সেদিনকেও বাবা মা বলেছিল এই যে বেরিয়ে যাচ্ছ, এই চৌকাঠটা আর তোমার নয়, কারণ সম্পূর্ণ বাবা মার মতের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম। বাড়ি থেকে কিছুই নিয়ে বেরোয়নি, শুধু মা গা ভর্তি করে গয়না দিয়েছিল, ওইটুকুই যা। ভাবিনি 2022-এর 12ই জুন ভোর 5টার সময় আবার ওইভাবে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, এবারে কেউ বলেনি যে বেরিয়ে যাও, কিন্তু অনেক কিছুই তো বলতে হয় না, মানে মুখে বলার প্রয়োজন পড়ে না, কিছু জিনিস বুঝে নেওয়া যায়। তবে একটাই কথা বলতে পারি সব মহিলাদের, যে ডোমেস্টিক ভায়োলেন্সের এগেনস্টে যদি না রুখে দাঁড়াই, তাহলে কিন্তু এটা বাড়তেই থাকবে। ওই মানে ডোমেস্টিক ভায়োলেন্স আর তার উপরে শুধু মুখে মেকআপ করা না, মুখে এবং মনটাতে মেকআপ করে বাইরে নিয়ে গিয়ে একটা অন্য রূপ দেখানো, সেটা ভেবে সংসারটা বাঁচানো, তাতে কোনো সংসারই বাঁচে না। আলটিমেটলি সমাজ আরও অসুস্থ হয়ে পড়ে।
তার অবদানের স্বীকৃতিতে এসেছে নানা পুরস্কার। ন্যাশনাল নিউট্রিশনস অ্যাওয়ার্ড 2023, Corona Warrior Award, Lions Club Women Icon Award 2025, আরও কত কিছু। আর আমরা সেই লড়াকু প্রফেসর ডক্টর রঞ্জিনী দত্তকে Uma সম্মান 2025 সম্মানে সম্মানিত করতে পেরে গর্বিত, আনন্দিত। তিনি একাধারে চিকিৎসক, শিক্ষক, শিল্পী, কর্মী, সমাজসেবী এবং সংগ্রামী নারী, এক সত্যিকারের মহিয়সী মানুষ। সালাম রঞ্জিনী আপনাকে, আপনার লড়াই চলতে থাকুক।